শ্রীভূমিতে দাহ করা হলো মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার প্রতীকী কুশপুতুল। গরু চুরি সংক্রান্ত বিতর্কের প্রভাব পৌঁছালো সীমান্ত শহর শ্রীভূমিতেও। গরু পাচার ইস্যুতে যুক্ত থাকার অভিযোগে বিজেপির নেতা মন্ত্রীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে করিমগঞ্জ জেলা কংগ্রেসের তরফে জোরালো প্রতিবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ! হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ! হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ! জয়ন্ত মল্ল বড়ুয়া মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ! জয়ন্ত মল্ল মুর্দাবাদ, মুর্দাবাদ!
আসামে বিজেপির মন্ত্রী বিধায়কদের বিরুদ্ধে গরু সংক্রান্ত বিতর্ক ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে উজান আসাম থেকে নিম্ন আসাম পর্যন্ত। পুরো রাজ্য জুড়ে প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এবার সেই প্রতিক্রিয়ার প্রতিধ্বনি শোনা গেল সীমান্ত শহর শ্রীভূমিতেও। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার প্রতীকী কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানালেন কংগ্রেস কর্মীরা। গোটা রাজ্যের প্রতিবাদের অংশ হিসেবে আজ শ্রীভূমি জেলাতেও প্রতিবাদী কার্যসূচি পালন করেছেন কংগ্রেস কর্মীরা। জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে জাতীয় সড়কে দাঁড়িয়ে রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার বিরুদ্ধে স্লোগান তোলেন এবং প্রতীকী কুশপুতুল দাহ করেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর অভিযোগ, সরকারি প্রকল্পের আওতায় কেনা 90টি গরু নিয়ে অনিয়ম হয়েছে এবং তাতে রাজ্যের একাধিক নেতা ও মন্ত্রীর নাম উঠে এসেছে। দ্রুত এবং স্বচ্ছ তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। আজকের এই প্রতিবাদী কার্যসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ, সাধারণ সম্পাদক শাহাদত হোসেন স্বপন, আব্দুল ওয়ারিশ, নাসির উদ্দিন, ভিকি কুড়ি এবং হোসেন আহমদ প্রমুখ।
অতি আচৰিত কথা, আমি স্বাধীনতাৰ পাছত অসমত যিমান মুখ্যমন্ত্ৰী হৈ গ'লে, গোপীনাথ বৰদলৈ লৈ পেলাই সৰ্বানন্দ সোণোৱাল লৈ কেইজন মুখ্যমন্ত্ৰী, কেইবাজন মুখ্যমন্ত্ৰী আমি পাইছোঁ। কিন্তু আসাম বিধানসভাত এই যে কলংকিত কৰিলে এইজন মুখ্যমন্ত্ৰী হেমন্ত বিশ্ব শৰ্মা, যিজন 15 বছৰ কংগ্ৰেছৰ মন্ত্ৰী আছিলে, কংগ্ৰেছত চিণ্ডিকেট ৰাজ কৰি, কংগ্ৰেছত বৰবাদ কৰি, কংগ্ৰেছত ধ্বংস কৰি বিজেপিত গৈছে, তেওঁ বিজেপি ধ্বংস কৰিব, সেইটো আমি কৈ দিলোঁ। বিজেপি ধ্বংস কৰক আৰু যি কৰক, সেইটো লৈ আমাৰ একো নাই। কিন্তু আমি কৈছোঁ, তেওঁৰ মন্ত্ৰীসভাৰ মন্ত্ৰী জয়ন্ত মল্ল বৰুৱা, তেওঁৰ পত্নীৰ নামত 50 লক্ষ টকা, তাৰ আগতে মুখ্যমন্ত্ৰীৰ মন্ত্ৰীৰ নামত 10 কোটি টকা হিতাধিকাৰীৰ নামত লোৱা হৈছে। সেইবিলাক কি চলি আছে অসমত? আৰু অন্য 1200 টকা দি আছে অৰুণোদয়ৰ নামত, 1200 টকা দি আছে আৰু এক মাস দিলে 3 মাহ নিদিয়ে, এনেকা চলি আছে অৰুণোদয় বুলি। আৰু 50 লাখ টকা কাক দিলে? জয়ন্ত মল্ল বৰুৱা, যিজন মন্ত্ৰী আছে, যিজন এতিয়া যদি CBI, ED আৰু পুলিচে যদি এতিয়া ৰেইড কৰে, CBIয়ে ৰেইড কৰে, তেনেহ'লে জয়ন্ত মল্লৰ ঘৰত কিমান হাজাৰ কোটি টকা পাব, সেইটো হিচাপ নাই। কিন্তু আজি নকৰে, নকৰি পেলাই আজি যিটো চিণ্ডিকেট শুৰু কৰিছিলে, কয়লাৰ চিণ্ডিকেট, লাইমষ্ট'ন চিণ্ডিকেট, কিবা কিবি চুপাৰী চিণ্ডিকেট, এই গোটেই চিণ্ডিকেট বাদ দি এতিয়া কৰি আছে হিতাধিকাৰী চিণ্ডিকেট। গভৰ্ণমেণ্টৰ যিটো লোন, হিতাধিকাৰী যিজনে পাব লগা হয়, তেখেতৰ টকা না দি পেলাই তেখেতে মুখ্যমন্ত্ৰী নিজে খাই আছে, জয়ন্ত মল্লই নিজে খাই আছে, বিধায়ক লোকে নিজে খাই আছে। 90টা গৰু গোটেই বিধায়ক আৰু মন্ত্ৰী মিলি পেলাই বাটি ল'লে, 90টা বাটি ল'লে। এতিয়া কিবা কিবি এইজন বিধায়কে কৈ আছে, সেইজন বিধায়কে কৈ, দম যদি আছে তোমাৰ হেমন্ত বিশ্ব শৰ্মা, তুমি এতিয়া ৰিজাইন দিয়া। তুমি অসম বিধানসভাটো কলংকিত কৰিছা। ইমান আমাৰ ইমানজন মুখ্যমন্ত্ৰী আহিছে বিভিন্ন দলৰ পৰা, কিন্তু কেতিয়াও গৰু চোৰ লৈ বিধানসভাত আলোচনা নহয়। এতিয়া কিন্তু গৰু চুৰি লৈ এইটো আলাপ হ'ব। আৰু আমি বিচাৰোঁ গৰু চোৰ লৈ সেইটো আলোচনা হোৱাৰ আগতে তুমি মুখ্যমন্ত্ৰীৰ পৰা ৰিজাইন দিয়া।